বন্ধুরা, আজকে আমি নয়ডা ছেড়ে চলে এসেছি। আর এখানে আসা, ভগবান করুক যে আমি একবার অনেক বড়, বেটা অনেক বড় ভালো চাকরি করে, হ্যাঁ, স্বামীও এদিকে ট্রান্সফার হয়ে যায়, তারপরে যেন আসি। বারবার আসা যাওয়া আসা যাওয়া করতে করতে আমি থকে গিয়েছি, সত্যি কথা বলছি। দেখো, পুরা রুম আমি খালি করে দিয়েছি, এবার একটু ভাড়াতে চড়ান দিয়েছি। আর বদরপুরে শ্বশুরে যেখানে আমি থাকতাম, সেটা আমার ওইখানে এখন যা থাকে, ওই ঘর নিয়েও আমার কোনো টেনশন নেই। আর এখানে আমি তোমার ভাড়াতে চড়াই দিয়েছি, এখানেও কোনো টেনশন নেই। বারবার এই আসা যাওয়া আমার আর বাসকিলে ভাই, বয়স তো আমারও হচ্ছে, কত পারবো বলো? হ্যাঁ, তবে একটু দুঃখ লাগে কি বলো তো, সুন্দর করে মানুষ একটু সংসার সাজায়, তো সেই সংসার ছেড়ে যাওয়া। কিন্তু ওই যে বললাম, পেটের আগে কিছু না ভাই, চাকরির জন্য তো মানুষকে কোথায় কোথায় যেতে হয়। তাই এবার যতদিন চাকরি আছে হায়দ্রাবাদে থাকি, প্রতি 6 মাস অন্তর, 2 মাস অন্তর, 3 মাস অন্তর এসে ঘর সাফ করা, ঘর দেখা আমার বাসকে হচ্ছিল না। এবার একদম মানে সিদ্ধান্ত নিয়ে এসেছিলাম যে আমি তোমার ঘর ভাড়ায় দেবো, পুরো সব ঘর খালি করে দিচ্ছি। বাই বন্ধুরা, আমি সহি করেছি না গলত বলবে তো তোমরা।